সূরায়ে আলা, আম্মাপাড়া একটি ছোট্ট সূরা, যেই সূরার আয়াত নম্বর 14-15-তে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। এই দুটো আয়াতের তাফসীর দুই রকমভাবে করা হয়েছে। আল্লাহর কথা, আল্লাহ রাব্বুল কি বোঝাতে চেয়েছেন এটা বুঝতে গিয়ে অনেক সময় বিভিন্ন মত হতে পারে, আর সেটা যদি আরবি ভাষার আলোকে হয় এবং সেটা ইসলামের যে মৌলিক যে বিষয়গুলি রয়েছে তার সাথে সাংঘর্ষিক না হয়, তাহলে একাধিক ব্যাখ্যা একটি আয়াতের হইতে পারে। এ বিষয়টি জেনে রাখা অনেকের প্রয়োজন, কারণ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কথা বোঝার চেষ্টা করছি, কিন্তু প্রথম কথা কোরআনকে বুঝবো কোরআন দ্বারা, মানে কোরআন একটি আয়াতের সংক্ষেপে আছে, আরেকটি জায়গায় বিস্তারিত আছে। তাহলে আল্লাহর কথা আল্লাহর কথা দিয়ে বোঝার চেষ্টা করব। যদি তা না হয়, ধরেন শুধু আয়াতে সংক্ষেপে আছে, তাহলে দুই নম্বরে যেটা স্থান পাবে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ দ্বারা, সুন্নাহ দ্বারা কোরআনের আয়াত, আল্লাহর কথাগুলি বোঝার চেষ্টা করছে আল্লাহ কি বলতে চেয়েছেন, কারণ আল্লাহ তো সরাসরি আমাদেরকে বলেন। তারপরে তৃতীয় স্তরে সাহাবায়ে কেরামগণ এই আয়াতগুলি সম্পর্কে তাদের ব্যাখ্যা বিশ্লেষণ কেমন ছিল এবং তারা কিভাবে আয়াতগুলি আমল করে, তারা তো আমল করেছেন, তারা প্রতিটি আয়াত আমল করে, আমাদের মতো নয় আংশিক দু চারটা আমল করে মুসলিম, হ্যাঁ বেছে বেছে, হ্যাঁ মন পছন্দ, সুবিধাবাদী, যেখানে সুবিধা ইসলাম পালন করি, যেখানে সুবিধা না ইসলাম পালন করি না। এই হচ্ছে অধিকাংশ মুসলিমদের আজকাল অবস্থা। কিন্তু সাহাবায়ে কেরামগণ সার্বিক স্তরে, সার্বিক জীবনে প্রতিটি ক্ষেত্রে এক একটি আয়াতের ওপর আমল করেছেন, বাস্তবায়ন করেছেন। সো তারা কিভাবে আমল করেছেন এগুলি দেখতে হবে। এই মৌলিক নীতিমালা সামনে রেখে যদি আপনি কোরআন বুঝেন, হাদিস বুঝেন, তাহলে বিভ্রান্ত হবেন না। আজকাল যত বেদাতপন্থী পৃথিবীতে আছে, আর বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এগুলি বেদাতের দেশ, বেদাত প্রধান দেশ। সুন্নত কম আছে, বেদাত বেশি আছে, ভেজাল বেশি আছে, আর অরিজিনাল খাঁটি ইসলাম কম আছে। যার ফলে ওই এত ভেজালের মাঝে খাঁটিটা খুঁজে পাওয়া সাধারণের জন্য খুবই মুশকিল হয়ে যায়। ওইখানে একটা মাপকাঠি এখান থেকে আপনি শিখে রাখেন যে এই আয়াতগুলি তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাযিল হয়েছে, তিনি তো নিজে আমল করেছেন এবং সাহাবা ইকরাম তাকে বুঝিয়েছেন আয়াতগুলি, এবং সাহাবারা তো আমল করেছেন, তাদের আমলগুলি কেমন ছিল।
উদাহরণ দিলে বুঝবেন, ধরেন জিকিরের বিষয়টি, জিকিরের বিষয় আল্লাহ বলছেন খুব বেশি জিকির করো, তাই না? আমার জিকির, আমাকে স্মরণ করো, তোমাদেরকে স্মরণ করব। আগে রসুলুল্লাহ আমল করেছেন, তাই না? সাহাবীরা আমল করেছেন, ঠিক কিনা? তাদের আমলটা সামনে রেখে জিকির করতে হবে। এখন জিকির করতে করতে আপনি লাফাইতে লাফাইতে প্যান্ডেলে চড়ে নেবেন, কথা বুঝতে পারছেন? হ্যাঁ, পাগলামি মাতলামি শুরু করে দেন মদ খোরের মতো, আর আপনি বক্তার পাছাড় খেয়ে পড়বেন, আপনি আপনার ওই খুঁটি বইতে লাগবেন আপনি। এগুলো তো ইসলাম না, এগুলো তো ইসলাম না আসলে, একেবারে ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। কারণ কোন সাহাবী এইভাবে জিকির করেননি, এমনকি সম্মিলিত একসাথে সুর ধরে জিকির। একজন বলছে জিকির করুন, আর আপনারা শুরু করে দিলেন আপনি। একজন বলছে দুরুদ পড়ুন, হ্যাঁ বক্তা বলছেন আপনারা শুরু করে আল্লাহুম্মা শুরু করে দিলেন। সাহাবীরা কেউ করেননি। তাহলে তারা করেননি, তারা বেশি বুঝতেন না, আপনার মুরব্বী আপনারা বেশি বুঝেন, ঠিক কিনা? কথা বোঝার চেষ্টা করবেন। তাদের বুঝটা সামনে রেখে কোরআন হাদিস বুঝতে হবে এবং আমল করতে হবে, খেয়াল খুশি বুঝলে হবে না। এখন এই আয়াতে ফিরে আসি। এই কথাগুলি এই জন্য বললাম কারণ এই কথাগুলির মাধ্যমে হ্যাঁ ব্রেনে যে মেলা আগাছা আছে, ভাইরাস আছে, সেগুলির ওয়াশ হবে, ক্লিন হবে। ওরাও তো হুজুর, ওরাও তো বড় বড় আল্লামা, ওরাও তো বড় বড় শাইখুল হাদিস, ওরাও তো বড় পীর সাহেব, তার ইসলাম বুঝে না। হ্যাঁ, ইসলামকে খেয়াল খুশি বুঝেছে। সাহাবাই কেরাম থেকে, তাবেইন থেকে, তাবা তাবে স্বর্ণযুগ থেকে আপনি একেবারে আলাদা হয়ে বোঝার চেষ্টা করেছেন, যার ফলে গুমরা হয়েছে। কিন্তু আপনার বুঝটা যদি রসুলুল্লাহ সাল্লামের সুন্নাহ মোতাবেক হইতো, সাহাবাই কেরামদের বুঝের মতো বুঝ হইতো, তাবেইনদের, তারপরে তাবেইনদের স্থান, তারপর তাবা তাবেইন, তাদের মতো হইতো, তাহলে এইসব বেদাত করতেন না, আর ইসলামের নামে মাজার পূজায় লিপ্ত হইতেন না আপনি। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আল্লাহ বলছেন কাদ আফলাহা মান তাযাক্কা। এই আয়াতটি বলতে এতগুলি কথা বললাম। এই আয়াতের দুটো তাফসীর। একটা হচ্ছে সফল নিঃসন্দেহে ওই সব লোকেরা, কাদ আফলাহা মান তাযাক্কা, যার আত্মার পরিশুদ্ধি করল, আত্মাকে পাপ থেকে পরিশুদ্ধ করেন, পাপ মুক্ত করেন, জীবনে পাপ রাখিয়েন না, গুনাহ রাখিয়েন না, অন্যায় রাখিয়েন না, জুলুম অত্যাচার রাখিয়েন না, গুনাহ রাখিয়েন না, হ্যাঁ গুনাহ থেকে মুক্ত হয়ে যান, তাহলে আপনি সাকসেস, সফল। আল্লাহ বলছেন কাদ আফলাহা। এই যে হাইয়া আলাল ফালার আজানে ডাক দেওয়া হচ্ছে, একামতে ডাক দেওয়া হচ্ছে, এই হাইয়া আলাল ফালাহ, ফালাহ পাবেন আপনি, সার্বিক সফলতা, যদি আপনি আত্মার পরিশুদ্ধি করেন, আপনার আত্মা যেন পাপে কুলুষিত না হয়।
ময়লা আবর্জনায় ডুবে না যায়, সবসময় ভালো ভালো অবস্থায়, ভালো মন, ভালো কথা, ভালো কাজ। ফরজ ওয়াজিব করবেন, সুন্নত করবেন, মুস্তাহাব নফল কাজ করবেন, হারাম নাজায়েজ থেকে পাপ থেকে বেঁচে থাকবেন, আল্লাহর হক নষ্ট করবেন না, কোনো মানুষের হক নষ্ট করবেন না। এটা হচ্ছে ইসলাম। কাদ আফলাহা মান তাযাক্কা, আত্মার পরিশুদ্ধি। তাহলে তাযাক্কা মানে ওয়াজাকার আসমা রব্বিহি, এবং তাদের রবের নামের জিকির আজকার করলো, মানে আল্লাহর জিকির আজকার করলো। তাহলে আল্লাহকে সবসময় স্মরণ রাখতে হবে, নিয়মিত আল্লাহকে স্মরণ করতে হবে, সকাল সন্ধ্যার জিকিরের মাধ্যমে, নামাজের পরে ফরজ নামাজের পরে জিকির আজকার মাধ্যমে, ঘুমাতে যাচ্ছেন তখন জিকির আজকার মাধ্যমে, বাথরুমে যাচ্ছেন দোয়া পড়া জিকির মাধ্যমে, বাথরুম থেকে বেরোলে জিকির পড়ার মাধ্যমে, খাওয়া দাওয়ায় বসেন বিসমিল্লাহ বলে জিকির আজকারের মাধ্যমে, খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে, ওয়াজাকার আসমা রব্বি, এইভাবে দৈনন্দিন প্রতিদিন কিছু না কিছু আল্লাহর জিকির আজকার আপনার আছে। ফাসাল্লাহ, সুতরাং সে নামাজি বেনামাজি হয় না, ফাসাল্লাহ নামাজ পড়ে, আত্মার পরিশুদ্ধি, আল্লাহর স্মরণ এবং নামাজ পড়া, তিনটি কথা বললেন না? এটি একটি তফসির হলো। দ্বিতীয় তফসির হচ্ছে ফিতরার তফসির। কাদ আফলাহা মান তাজাক্কা, এই তাজাক্কা থেকে জাকাতুল ফিতর, সফল ওই সব লোকেরা যারা জাকাতুল ফিতর দিল, ফিতরা দিল, যারা ফিতরা দিল। ওয়াজাকার আসমা রব্বিহি, আর রবের জিকির আজকার করলো। রবের জিকির আজকার, ওই যে ঈদের চাঁদ উঠলে ফিতরা দিতে হয়, ফিতরা ফরজ হয়, আর ঈদের চাঁদ উঠলে জিকির করতে হয় কিসের? তকবীর, ঈদের তকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হলো না, হলো না? দ্বিতীয় কাজ ঈদের চাঁদ উঠলে। তৃতীয় কাজ হচ্ছে সকালবেলা ঈদের নামাজ পড়া, ফাসাল্লাহ, সুতরাং ঈদের নামাজ পড়লো। বুঝলেন কত সুন্দর করে আয়াতটা? দুটোই তাফসির হইতে পারে, আর দুটো হলে কোনো অসুবিধা নেই, আপনি দুটোই নিতে পারেন। আল্লাহ রাব্বুল যেন কোরআন বোঝার তৌফিক দান করেন। যারা যত বেশি কোরআনে করিম বুঝবে, আল্লাহর কালাম বুঝবে, রসুলের কথা বুঝবে, তত বেশি ইমানদার হইতে পারবে, তত বেশি ইমানদার হইতে পারবে। কারণ তার রিচার্জ, হ্যাঁ হ্যাঁ, তার ব্যাটারি হ্যাঁ শক্তিশালী রয়েছে, হ্যাঁ তার মোবাইলে হ্যাঁ একবার চার্জ দিলে চার্জ যায় না, আর অনেকে সবসময় লাগিয়ে রাখতে হয়, লাগিয়েই রাখতে হয়, হ্যাঁ সাথে সাথে শেষ, সাথে সাথে ইউজ করেনি তারপরও হ্যাঁ চার্জ শেষ, অফ হয়ে যাচ্ছে মোবাইল, ঠিক না? তো ওই রকম মুসলিম সমাজের ইমানটাও বিভিন্ন স্তর আছে। কিছু লোকের ইমান আছে সবসময় অফ হয়ে যায়, যদি দিনের কথা শুনে, ভালো মানুষের মজলিসে বসে, আলেম ওলামাদের সাথে বসে, আর যদি কোরআন সুন্নাহর কথা, আল্লাহ রসুলের কথা চর্চা করে, শোনে অথবা পড়ে, তাহলে রিচার্জ হইতে থাকবে, আর না হলে নিভিয়ে যাবে, নেমে যাবে, অফ হয়ে যাবে। ইমান অফ হয়ে গেলে শেষ। একেবারে যখন অফ হয়ে যাবে তখন মুসলিম আর কাফের কোনো পার্থক্য থাকবে না। যেমন বেনামাজির অবস্থা, যেমন নাস্তিক বেদিনদের অবস্থা, যেমন যারা পেট নিয়ে সবসময় তো চিন্তা করছেন, প্রতিদিন ঘুম থেকে জাগলেই পেট, কিন্তু আল্লাহ পরকাল বলে কোনো চিন্তা নেই মাসকে মাস।